নমস্কার প্রিয় দর্শক, আপনি কি যৌন সমস্যা বা শিথিলতা, আত্মবিশ্বাসের ঘাটতিতে ভুগছেন? vigogel Ointment কি হতে পারে আপনার সমস্যা প্রাকৃতিক সমাধান? জানুন আজকের এই ভিডিও থেকে সহজ বাংলায়। আজকের ভিডিওতে জানবো একটি জনপ্রিয় ইউনানি হার্বাল ওষুধ vigogel Ointment বা তিলা জাদিদ সম্পর্কে। ভিগোজেল অয়েনমেন্টের প্রস্তুত ও বাজারজাতকারক কোম্পানি হলো ইবনে সিনা ফার্মাসিউটিক্যালস লিমিটেড, হার্বাল ডিভিশনের একটি ওষুধ। vigogel Ointment 15 গ্রাম টিউবের দাম হচ্ছে 250 টাকা। দোকান ভেদে এর দাম কম বেশি হতে পারে। যারা শীঘ্র পতন, দুর্বলতা কিংবা যৌন সমস্যায় ভুগছেন তাদের জন্য এটি হতে পারে একটি কার্যকর সমাধান। vigogel Ointment মূলত পুরুষদের জন্য একটি বাহ্যিক ব্যবহারের জেল। এটি যৌন দুর্বলতা কমাতে, লিঙ্গ রক্ত সঞ্চালন বাড়াতে এবং যৌন শক্তি বৃদ্ধি করতে সহায়তা করে। এই ওষুধটি তিনটি শক্তিশালী প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি। 1 নম্বরে সামবুল ফার, এটি স্নায়ুর শক্তিশালী করে এবং উত্তেজনা ভারসাম্য বজায় রাখে। 2 শিরে মাদাত, লিঙ্গের রক্ত চলাচল বাড়ায় এবং শক্তি বাড়াতে সাহায্য করে। 3 নম্বরে বীর বহোটি, এটি একটি প্রাকৃতিক উত্তেজক উপাদান যা কাম শক্তি বৃদ্ধি করে। মূলত এগুলি হলো ওষুধটির মূল কার্যকারিতা। এখন ব্যবহার বিধি জানা অত্যন্ত জরুরি ও গুরুত্বপূর্ণ। ওষুধটির প্রাথমিক ব্যবহার হলো প্রতিদিন রাতে ঘুমানোর আগে অন্তত অল্প পরিমাণে তেল নিয়ে লিঙ্গে হালকা করে মালিশ করুন। মালিশ করার পরে 1 ঘন্টা রেখে হালকা গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। ওষুধটি ব্যবহারের সতর্কতা মেনে রাখুন। এটি শুধু বাহ্যিক ব্যবহারের জন্য, চোখ বা কাটা ঘায়ে লাগাবেন না। ব্যবহারে অস্বস্তি হলে ওষুধটি বন্ধ করুন এবং চিকিৎসকের পরামর্শ নিন। উপকারিতা এক নজরে দেখে নিন। শীঘ্র পতন রোধে সাহায্য করে, যৌন উত্তেজনা ও আত্মবিশ্বাস বাড়ায়, স্নায়ু ও পেশিকে করে মজবুত, লিঙ্গে রক্ত চলাচল স্বাভাবিক রাখে। যারা ইউনানি এবং প্রাকৃতিক উপায়ে যৌন দুর্বলতা কাটাতে চান তাদের ভিগোজেল অয়েনমেন্টটি তাদের জন্য একটি ভালো বিকল্প হতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এমনই স্বাস্থ্য সচেতন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই ধরনের উপকারী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।